হ্যালো, আমার নাম হচ্ছে ফাতেমা আক্তার মুক্তা। আমার প্রশ্ন হচ্ছে, ইমাম মাহদীকে আপনারা নবী বলে মানেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন হাদিসে এটা বলে গিয়েছেন?
আচ্ছা, ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আমরা নবী হিসেবে মান্য মান্য করি, এটি কোন হাদিসে আছে? আমরা এই প্রশ্নটি বাংলাদেশ স্টুডিওতে আছেন মোহতরম মৌলানা নুরুল আমিন সাহেব, আমরা মৌলানা সাহেবকে অনুরোধ করছি এই প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য।
যে বোনকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি, উনি হাদিস জানতে চেয়েছেন, আমরা হাদিসও বলবো, কিন্তু এর আগে আমরা কুরআন শরীফ দিয়ে এই বিষয়টা শুরু করতে চাই। কুরআন শরীফে সূরা নিসার সত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলাই চোদ্দশো বছর আগে ঘোষণা দিয়ে রেখেছেন, ওমাই ইউতি ইল্লাহা ওয়া রাসূলা ফাউলাইকা মা আল্লাযিনা আনামাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের মধ্য থেকে যারা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহর আনুগত্য করবে তারা চারটা পুরস্কার পাবে, নবী, সিদ্দিক, শহীদ, সালেহ। তো এটা সর্বজন বিদিত, সবাই স্বীকার করেন। এই উম্মতের মধ্যে এখন পর্যন্ত ওলিয়া উলিয়া অনেক হয়েছেন, অগণিত হয়েছেন, শহীদ অগণিত হয়েছেন, সিদ্দিক হয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ছিলেন। তো সিদ্দিক পর্যন্ত এটা স্বীকৃত। চারটা পুরস্কারের ওয়াদা দেওয়া হয়েছিল উম্মতে মুহাম্মদিয়াকে, যে যারা শর্ত ছিল শুধু যারা আল্লাহ এবং এই রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আনুগত্যকারী হবে তারা এই চারটা পুরস্কার পাবে। তিনটা পেয়েছেন, আর চারটা পুরস্কার ওয়াওয়ে আতফা দিয়ে এবং সংযুক্ত অব্যয় দিয়ে একসাথে জোড়া লাগানো ছিল। অর্থাৎ একটাও যদি পায় বাকি তিনটা পাবে, তিনটা যদি পায় চতুর্থটা এই দুনিয়াতে লাভ করবে, আর তিনটা যেহেতু ইতিমধ্যে লাভ করেছেন তাই চতুর্থটাও লাভ করবেন, এটাই স্বাভাবিক। অর্থাৎ এই উম্মতের মধ্যে উম্মতি নবীও হবেন যে ধারাবাহিকতায় ওলিয়া উলিয়া, শহীদ এবং সিদ্দিক হয়েছেন, এই একই ধারাবাহিকতায় এই উম্মতের মধ্যে উম্মতি নবীও হবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে, আর প্রতিশ্রুত মসিহ এবং মাহদী হিসাবে উম্মতে মুহাম্মদিয়ার শেষ যুগে যিনি আগমন করবেন তাকে হাদিস শরীফে স্পষ্ট নবীউল্লাহ বলে উল্লেখ করা হয়েছে। কোথায়? মুসলিম শরীফ, কিতাবুল ফিতন, বাব ফি জিক্রে আলামতিদ দাজ্জাল, অর্থাৎ মুসলিম শরীফের ফিতনার অধ্যায়ে দাজ্জালের অনুচ্ছেদে দীর্ঘ হাদিসে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ যুগে আগমনকারী প্রতিশ্রুত মসিহ এবং মাহদিকে চারবার নবীউল্লাহ বলে ঘোষণা দিয়ে গেছেন। তাই আপনার প্রশ্ন ছিল যে ইমাম মাহদিকে যে নবী বলা হয়েছে এটা হাদিসের কোথায় রয়েছে? তো বললাম মুসলিম শরীফ কিতাবুল ফিতন বাব ফি জিক্রে আলামতের দাজ্জাল, এই অংশে এর উল্লেখ রয়েছে।